আসসালামু আলাইকুম and welcome back to my another blog. আজকে ব্লগে এই যে দেখছেন সাজুগুজু করে যাচ্ছি কোথায়, হ্যাঁ বিয়ে খেতে যাচ্ছি। পুরাতন ঢাকার একটা বিয়ের দাওয়াত পেয়েছি, আর না করতে পারলাম না, চলে গেলাম বিয়ের দাওয়াত।
এখন আমার দেরি হয় নাই তো, এই জন্য টাইম মতো হয় না। আপনার দেরি হয়েছে এটা কোনো ব্যাপার না, আর আমি 5 মিনিট দেরি করলেই আপনার সমস্যা।
যেহেতু আমার বাসা থেকে অনেক দূর পুরাতন ঢাকা, আর মহরমের মাস ছিল, খুব যানজট, তাই আমরা খুব আর্লি ইয়ার বের হয়ে গিয়েছিলাম আর ঠিক সময় মতো গিয়ে পৌঁছে গিয়েছিলাম দাওয়াতে। যে আমরা আমাদের গিফটটা এখানে দিলাম, তারপর খাওয়া দাওয়াতে বসে পড়লাম, কারণ অনেক মানুষ, অনেক গ্যাদারিং, যেতে যেতে প্রায় 2-2.5 ঘন্টা লেগে গিয়েছিল। আর পেটের ভিতর তো ইঁদুর চোঁ চোঁ করছিল, তাই আর দেরি করতে পারলাম না, যে খেতে বসে পড়লাম। আর আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড পারভেজ ভাই, ও বলছিল যে তোমরা খেয়ে নাও আগে, তারপর গল্প গুজব ছবি টবি তোলা হবে। আর বাচ্চাদের কাজ কি, যাওয়ার পরে এই তো ওরা সুন্দর সুন্দর খাবার দাবার যাই দেখে সব কিছু ছবি তুলে, আর সাথে আমিও অবশ্যই ভিডিও এবং ছবি তুলে নেই, কারণ যেহেতু ভিডিও করি এগুলো তুলতে আমার খুব ভালো লাগে। তারপর এই তো এখানে স্টেজটা এত সুন্দর করে সাজানো ছিল, তো আর যে লোভ সামলাতে পারলাম না, একটু স্টাইল করে ছবি টবি তুলে নিলাম। আসলে আমাদের লাইফটায় আর কি আছে, তাই না? বিনোদন, ভালো মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু জীবন। জীবনের বেশিরভাগ সময় চেষ্টা করি হাসি খুশি থাকতে, সুন্দরভাবে কাটাতে। আর এই হাসি খুশি সুন্দরভাবে কাটানোটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছায়, নিজের তাগিদায় এবং আমার পরিবারের ইচ্ছাতে। কিন্তু অনেকেরই এটা আবার সহ্য হয় না, আমি একটু সুন্দরভাবে চলি, হাসি খুশি থাকি, সবার এই জিনিসটা খুব খারাপই মনে হয় লাগে। যাই হোক, যে যেটাই ভাবুক যাই করুক, আমি তো আমার মতোই চলবো বিন্দাস। এই তো এখানে বউর সাথে সবাই মিলে ছবি টবি তুলছিল, তো আমার এত নিয়ারে যে ছবি তুলতে ভালো লাগছিল না, তাই আমি দূর থেকে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম।
চির অমর, চির ইয়াং থাকতে চাই, বুড়ো হতে চাই। আমরা একটা ভিডিও করে নেই। উনি হচ্ছে রুমা আপা, আমাদের এভারগ্রিন ভাবি, আর যে জামাই আমাকে হারায় ফেলছিল।
আলহামদুলিল্লাহ, আমি আমার মেয়ের সাথে ছবি তুলছি, মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে। ও সাজলে মাশাআল্লাহ ওকে এত কিউট লাগে, তবে ও সাজুগুজু খুব একটা পছন্দ করে না। আন্টিদের সাথে, বোনেদের সাথে ছবি টবি তুলে নিলাম। তারপর এই তো আমরা দুইজন নায়ক নায়িকা পোজ মেরে ছবি টবি তুলছি। আমার হাজবেন্ডের শরীরটা মাঝে মধ্যে অনেক খারাপ হয়ে যায়, তো যাই হোক ও সিঁড়ি বেতে পারে না, ওর পায়ে প্রচণ্ড ব্যথা। যেহেতু ওখানে তিনতলা চারতলা হেঁটে হেঁটে উঠতে হচ্ছিলো, ওর পায়ে ব্যথা শুরু হয়ে গিয়েছিল। তারপরও আমি আমার ছবি তোলা ছাড়িনি, ওর সাথে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। এরই নামই তো জীবন। জীবন মানেই যন্ত্রণা নয় ফুলের বিছানা। তারপরেও এই যন্ত্রণার মধ্যে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে হবে।
ফটোশুট একা একা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা নেমে আসছিলাম। অনেকক্ষণ ছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে। আর পুরাতন ঢাকা থেকে বাসায় আসতে আসতে রাত 1:30 2টা বেজে যায়। তারপরে কিছু করার নেই, প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা, আমার প্রিয় জায়গা, তো ওখানে তো আমার যেতেই হয় প্রায় সময়। তো যাওয়ার পরেই তো শেষ মুহূর্তে আমরা মিষ্টি পান খাচ্ছিলাম আর কফি হাতে নিয়ে চলে আসছিলাম।
এসো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই তো এই ছিল আমার ছোট্ট একটা blog. Tata and take care. আল্লাহ হাফেজ।